সমতলের বাঙালির কাছে উত্তরবঙ্গের এক অমোঘ আকর্ষণ, আর তাই বারে বারে ছুটে আসি উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তে। সেই একই আকর্ষণে সাড়া দিয়ে গতকাল রাত্রে শিয়ালদা স্টেশন থেকে রওনা দিয়ে এসে নামলাম নিউমাল জংশনে। যাচ্ছি আপনাদের সকলের অতি পরিচিত কিন্তু এক অনামী গন্তব্যে। যারাই dooars এ বেড়াতে আসেন তাদের কাছে rocky island এক অতি পরিচিত নাম। samsing ছাড়িয়ে একটু এগিয়ে গেলেই একদিকে suntalekhola, অন্যদিকে rocky island. নিউমাল জংশন থেকে যার দূরত্ব মাত্রই 28 কিলোমিটার। গাড়িতে ভাড়া লাগবে 2000 টাকা। কিন্তু না, আমরা rocky island যাচ্ছি না। আমরা rocky island ছাড়িয়ে একটা নতুন গন্তব্যে গিয়ে পৌঁছব। চলুন দেখে নেওয়া যাক সেই কেমন জায়গা। malbazar থেকে চালসা হয়ে মেটেলি ক্রস করলেই চারিদিকে খালি সবুজের সমাহার, দুদিকে গালিচার মতো চায়ের বাগান, আর মাঝ দিয়ে বয়ে চলে গেছে মসৃণ পিচের রাস্তা। এই রাস্তা সোজা যাবে samsing পর্যন্ত। মেটেলি থেকে samsing 9 কিলোমিটার রাস্তা। রাস্তার দুদিকে সব নামি দামি চা কোম্পানির বাগান। শীতে চায়ের পাতা তোলার কাজ বন্ধ থাকে বলে কিছু কিছু বাগানে চায়ের গাছের কাটিংয়ের কাজ চলছে। আমরা samsing এসে পৌঁছলাম। samsing পর্যন্তই রাস্তাটা বেশ ভালো, এরপরে রাস্তার কন্ডিশন খুব একটা ভালো না। পাহাড়ের রুক্ষতার সাথে সাথে রাস্তাও বেশ রুক্ষ মেজাজের। এই samsing বাজার, এখানে বেশ কিছু হোমস্টে আছে।
অনেকেই samsing য়ে থেকেও rocky island বা suntalekhola ঘুরে আসেন। সুন্তালেখোলাতেও থাকার খুব ভালো ব্যবস্থা আছে। আর রকি আইল্যান্ডেও এখন অনেক হোমস্টে হয়েছে, সেখানেও থাকা যায়। আমরা samsing ছাড়িয়ে রকি আইল্যান্ডের রাস্তা ধরলাম। samsing থেকে rocky island এই 2 কিলোমিটার রাস্তা বেশ খারাপ, রাস্তা প্রায় নেই বললেই চলে। সোজা রাস্তা চলে গেল suntalekhola. আমরা ডান দিকে রকি আইল্যান্ডের রাস্তা নিলাম। আমরা রকি আইল্যান্ডে এসে পৌঁছলাম। আমাদের ডেস্টিনেশন এখান থেকে 1.5 কিলোমিটার দূরে ভাট্টিটার বা লোয়ার Tinkatari বা hanging bridge নামেও পরিচিত। rocky island থেকে এই 1.5 কিলোমিটার রাস্তা আপনি ট্রেক করে যেতে পারেন বা জিপ রয়েছে, জিপে rocky island থেকে লোয়ার Tinkatari 500 টাকা ভাড়া নেয়, তাতেও যেতে পারেন।
আর এখানে পৌঁছে আপনি পেয়ে যাবেন অপার শান্তি, শান্ত কোলাহলহীন এই একদম নির্জন পরিবেশ। কাটারির hanging bridge, নিচে বয়ে চলেছে মূর্তি নদী। এই hanging bridge এই জায়গার সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। এখানে আছে কয়েকটি হোমস্টে। থাকার খরচ মোটামুটি 1200-1300 টাকা পার হেড পার ডে হিসেবে। নদীর দুই পারেই রয়েছে হোমস্টে। এখানে আপনার সারাদিন কেটে যাবে পাখির ডাক আর নদীর জলের মধুর ছন্দে।
নদীর বুকে কোনো একটা পাথরে গা এলিয়ে দিয়ে সারা দিন নদীর কনসার্ট শুনতে শুনতেই হয়তো আপনার কেটে যাবে। অসাধারণ মধুর ধ্বনি। লাখ টাকার টিকিটের কনসার্টেও হয়তো আপনি এই মধুর সুরের মূর্ছনা পাবেন না। বিভিন্ন পাথরের গায়ে অসাধারণ সব রঙের আঁকিবুকি দেখতে পাবেন। মনে হবে যেন কোনো শিল্পী নিপুণ হাতে এঁকে দিয়ে গেছে।
একটু কষ্ট করে ওপরে উঠে এলে এখান থেকে অসাধারণ দৃশ্য। আপনি পুরো লোয়ার তিনকাটারিকে এখান থেকে দেখতে পাবেন। চারদিকে পাহাড়ের শিরা, মাঝে একদম নিচে বাটির মতো লোয়ার Tinkatari দেখা যাচ্ছে। এখানে রয়েছে অসাধারণ orange garden. নভেম্বর ডিসেম্বর মাস হলে আপনি গাছ থেকে কমলা লেবু পেড়েও নিয়ে আসতে পারবেন। গাছে মই লাগিয়ে পিঠে টুকরে নিয়ে কমলা লেবু সংগ্রহ করছে। এই লেবুই শর্টিং হয়ে চলে যাবে বাজারে। গার্ডেন ফ্রেশ কমলা লেবু বাজারে চলে যাচ্ছে। হোমস্টের জিপ ট্যুরিস্ট নিয়ে ফিরে যাচ্ছে রকি আইল্যান্ডে।
ইচ্ছে হলে কোনো একটা গ্রামে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন সহজ সরল পাহাড়ি মানুষগুলোর জীবন ও জীবিকা। সারাদিনের ক্লান্তি দূর করতে আবার চলে আসুন মূর্তির কোলে। মূর্তির পান্না সবুজ জল আর মধুর শব্দ আপনার ক্লান্তি দূর করবে।